তো অবস্থাটা হলো এই, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ওলামায়ে কেরাম শ্রোতাদেরকে বয়ান করতে করতে ওই কুইসা মুরগির উপরে যেমনে বালু পড়ে যায়, ঠিক আপনাদের অবস্থা, আপনাদের না অন্য মাহফিলের কথা কই, বয়ান কইরা আপনাকে পাঞ্জাবি টুপি পাঞ্জাবির পিঠ ভিতরের পকেট পর্যন্ত বোঝাই করে ফেলায়, কিন্তু লাস্ট ওই ঢেল দিলে যেমন কুইসা মুরগি সব বালু রাইখা চলে যায়, আপনাকে মোনাজাত হওয়ার পর এই পাবলিকগুলা দাঁড়ায়া মুরগির মতো এমন একটা জাকি দিয়া সব আমল জায়গায় ফালায়া পরিষ্কার হইয়া বাড়িতে যায়। এর জন্য এত মাহফিল হওয়ার পরেও মানুষের দিলের কোনো পরিবর্তন নাই। কথা কন ঠিক না ঠিক? তো আমার কথা হচ্ছে কুইসা মুরগির মতো ঝাড়া নয়, আলোচনা যতক্ষণ চলবে আমলিয়াতের কথাগুলো আজকে বাড়ি পর্যন্ত নেওয়ার ইচ্ছা আছে তো ইনশাল্লাহ। তিনজনে ইনশাল্লাহ, ঠিক আছে হুজুর আমার দেখা কাম হইব না ইনশাল্লাহ কন না। সম্মানিত ভাই মনোযোগ দেন, বর্ণনা সূরা জুমার চব্বিশ পারা তিন পৃষ্ঠা নয় নাম্বার লাইনের তিপ্পান্ন নাম্বার আয়াত। ভাই এই আয়াতে আল্লাহ তাদেরকে নিয়ে আলোচনা করছে, যেই রোগীদেরকে আলোচনা করছে এই রোগের রোগী এখানে আমরা সবাই। রোগটা খুব সহজে বলি, এই রোগের নাম নিজের নফসের উপর জুলুম, এই রোগের নাম শয়তানের ধোকায় পইরা গুনাহ। একজন বান্দাও কি এমন আছেন যে হুজুর আমি আমার জিন্দিগির পর থেকে আজকের এই দিন পর্যন্ত কোনোদিন একটাও গুনাহ করি নাই, এমন আল্লাহর ওলি থাকলে একটু হাত তোলেন, আমি তার চেহারা দেখব। আসেননি কেউ? কেননা আমরা সকলেই কম বেশি গুনাহগার। এ ভাই গুনাহ আছে না? লজ্জা পান, গুনাহ আছে না? আমার দিকে তাকান, আমি মনে করি আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় গুনাহগার আর দুনিয়াতে কেউ নাই। কেননা নিজেকে যে যত ছোট মনে করবো ইমানদারে তত বড় বানায় দিবে কে? মূল কথা আসেন, এই সূরা জুমার চব্বিশ পারা তিন পৃষ্ঠা নয় নাম্বার লাইনের তিপ্পান্ন নাম্বার আয়াতে গুনাহগারদের জন্য একটা সুসংবাদ দিয়েছেন, একটা মেসেজ। আল্লাহ ডাক ডাকায়, এই কোনাবাড়ির মানুষ, এই আয়াতে এমন একটা মেসেজ আমি আল্লাহ ঢুকায় দিলাম, যদি জিন্দিগিতে মানতে পারো আমি আল্লাহ তোমার জন্য তিন তিনটা পুরস্কারের ব্যবস্থা রাখছি। নয় জনে কয় সুবহানাল্লাহ, আড্ডি কয় কুমুনা, আবার কম, আবার কম, আবার যারা কন নাই তারা কন, আগের বার এড়িয়ে কইছিলেন না। এই পুরস্কার কে দিব? আল্লাহ নাম আরো জোরে কন। আল্লাহ তোমার নাম যারা কয় না তুমি আজকে তাদেরকে চিনা রাখো। আবার বলেন পুরস্কার দিব কেডায়? কয়টা পুরস্কার? আমল হলো একটা মাগার পুরস্কার। আমি পুরস্কারের কথা আগে কমো, যদি পুরস্কার পছন্দ হয় তাহলে এই আয়াত নিয়ে বয়ান চলবো, আর যদি পুরস্কার পছন্দ না হয় এখন এই আয়াত চেঞ্জ হইব। নাম্বার ওয়ান, এক নাম্বার পুরস্কার, আল্লাহ ডাক ডাকায় বান্দা কবরে যাওয়ার পর, অর্থাৎ কবরে যাওয়ার আগে তোর জিন্দিগিতে যত গুনাহ আছে এই আয়াতটা মান্না যদি আমলটা করো, আল্লাহ ডাক ডাকায় বান্দা তোর জিন্দিগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
নাম্বার টু, দুই নাম্বার পুরস্কার, যেই দিন মৃত্যুবরণ করবেন, যেই কবরের মধ্যে আপনাকে রাখা হবে, আপনি এই আমলটা কইরা কবরে যাওয়ার কারণে দুই নম্বরের পুরস্কার হিসাবে এই যে চেহারাটা দেখতেছেন, চেহারা, ফেস আর ডিসপ্লে যাই বলেন, দুই নম্বরের পুরস্কার হিসাবে চেহারার মধ্যে আল্লাহ আসমানি নূর চমকায় দিবে কবরে যাওয়ার পর। নাম্বার থ্রি, তিন নাম্বার পুরস্কার, যেই সাদা পোশাকটা দিয়া পেঁচায়া আপনারে কবরের মধ্যে রাখা হবে, এই আয়াতের মেসেজটা মান্না কবরে যাওয়ার কারণে আল্লাহ সাদা পোশাকটা খুইলা জান্নাতি পোশাক পরাইয়া বিশ্বনবীর সামনে জান্নাতের মেহমান করে আল্লাহ আপনারে বসায় দিবে। পুরস্কার কয়টা পছন্দ হইছে? এক নাম্বার, জীবনের গুনাহ মাফ করবো কে? দুই নাম্বার, কবরে যাওয়ার পর চেহারার মধ্যে আসমানি নূর ঢুকায় দিব কে? তিন নাম্বার, জান্নাতি পোশাক পরাইয়া জান্নাতের ভিতরে নবীর সামনে জান্নাতি মেহমান বানায় বসায় দিবে কে? এই তিন পুরস্কার নিয়ে এক আমলের কথা যদি এই আয়াত থেকে বলি, শুনতে রাজি আসেনি? আমরা কি শেষ পর্যন্ত থাকবো না ভাগবো? আওয়াজ দেন, থাকবো না ভাগবো? ভাগবেন কেরা কেরা হাত তোলেন তো দেখি। অর্ধেক এখনো হাত তুলেই বই রয়েছে, দেখেন নামাই না। আমরা ভাগবো না, থাকার নিয়তি বইছে আজকে, কথা ঠিক না? ওই যে এক মাহফিলে তো এক হুজুর ডাক দেখেছে, এই জাহান্নামে কে কে যাবে হাত তোল। এখন এক পাবলিক তো কামের লাগাই যে ভাইয়ের মধ্যে এলান দিয়ে এমনি ঘুমাইছে। পরে হুজুর যখন কইছে জাহান্নামে যাবি কে কে হাত তোল, ও আর কিচ্ছু মনে করে নাই, হাত তোলার কথাটা শুনছে, জাহান্নাম হনেই নাই, এমনি বই রইছে একলা তুইলা চোখ বন্ধ করে। হুজুর আর ধমক দিচ্ছে, তুই হিন্দু না মুসলমান? ওর জাগনা পায় আশেপাশে চাই দেখে আমি ছাড়া আর কেউ নাই। হুজুর আমি তো মুসলমান না হইলে কি মাহফিল আইছে বয়ান শুনতে? কয় হুন্দিরও যদি জিগায় যে নরকে যাবি না স্বর্গে যাবি, জীবন দিয়ে দিব বেটা, কখনো নরকের আশা করে না, কিন্তু তুই টুপি মাথায় দিয়ে জাহান্নামে যাওয়ার লেগে বইরিছে গেলা। পরে এমনি করে চোখ ডলতাছে আর ডাক দা কয়, হুজুর আমি তো জানি যে হুজুররা যখন হাত তুলতে কয় ভালো কামই কয়, আপনি যে জাহান্নামের ভেস মারছেন জানে কেটে? তো হুজুরে ভেস লাগায় নাই, নিজে ভেস লাগায় হুজুরের দোষ দেয়, কথা ঠিক না? এর লেগা আমরা ভাগবো না, থাকার নিয়তেই মনোযোগ লাগায় বয়ান শোনার লাগবো, যেন সকালবেলা ঝগড়া না লাগে। আমরা থাকবো তো ইনশা। একটু মনোযোগ, বাহিরে যারা আছে একটা তাকবীর দেন, না রে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।